দুহাত দিয়ে একটা ঘরের বউকে, হাউসওয়াইফকে দেখো সমস্ত কিছু কিন্তু সামলাতে হয়। সংসার থেকে, বাচ্চা থেকে, হাজব্যান্ড থেকে, পুজো পাঠ থেকে, আর যদি তার কোনো ব্যক্তিগত কিছু ভালো লাগা থাকে সেগুলোর থেকে সমস্ত কিছুই কিন্তু তাকে একা হাতেই সামলাতে হয়। সেরকমটাই দেখো হচ্ছে আমি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে এসেছি আবারও নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে। আজকে সোমবার, দ্বিতীয় শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, চলে এসেছি আবারও মন্দিরে পুজো করতে। আজকে আমরা তিনজনই এসেছি, বরমশাই, মেয়ে আর আমি। পুজো দেওয়া কিন্তু আমাদের হয়ে গেছিলো, পরে মেয়েকে দিয়ে একটু কিন্তু ফুল দেওয়াচ্ছি মহাদেবকে। আর সোনা তো আজকে অনেক সকাল সকাল উঠেই দেখো একদম স্নান করে আমার সঙ্গে কিন্তু চলে এসেছিলো। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে মহাকাল ধাম। এখানে আমি প্রথম সোমবারও এসেছিলাম আর আজকে দ্বিতীয় সোমবার, তো আজকেও এই মন্দিরেই এসেছি। তো পুজো দিয়ে এসে একদম ফুল এনার্জি নিয়ে দেখো কাজে লেগে পড়লাম। তো প্রত্যেক দিনের মতো কাজটা কিন্তু আমার শুরু হয় রান্নার থেকেই। পুজো দেওয়ার পরে যে কাজটা আমার থাকে সেটা হলো রান্না। আর আজকে মেয়েকে স্কুলে পাঠাবো না, কারণ আজকে আমার পুজো দিয়ে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো দেরি হয়ে গেছিলো জন্যই মেয়েকে আজকে স্কুলে পাঠাইনি।
কি করো দুজন মিলে?
খেলি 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 বলি খেলি
আর এটা কি বিছনা? কে করেছে এরকম অবস্থা?
আমরা করেছি।
কেন শোনা,
এমনি এমনি
সুন্দর পরিষ্কার করে রাখতে হয়।
বুঝছে আমরা সব।
সব বুঝছো?
আমি বুঝি নাই, আমি বুঝছি না,
তুমি বোঝো না? তাই পরিষ্কার সুন্দর করে রাখতে হয়, তাহলে
আমি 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 বুঝি নাই, কে বুঝি নাই
কেউ বোঝো না?
না।
দেখো,
ভালো ভালো করে দিবে, ভালো ভালো করে দিবে, ভালো করে
খেলো খেলো, আমি রান্না করি।
লুকায় লুকায়।
আর এখন দেখো সন্ধ্যাবেলা দুজন মিলে বেরিয়েছি, দুজন বলতে মেয়েও আছে, তো দুই ফ্রেন্ড মিলে বেরিয়েছি একটু। তোমাদের গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম আমার বেশ কয়েকদিন ধরে আমি ভাবছি আমি একটু পার্লারে যাব, তো সেই সূত্রে আর কি পার্লারে আসা, কবে কি করব না করব, যেহেতু পুজো কিন্তু আমাদের আর চলেই এসছে, পুজোর আর কিন্তু বেশি দেরি নেই। তো সেই জন্যই দেখো চলে এসেছিলাম পার্লারে। এসে দেখো সবার ফার্স্ট করে নিলাম থ্রেডিংটা।
ফটোই তুলবো না করো।
আর যে ফ্রেন্ডের পার্লারে গিয়েছিলাম সেই ফ্রেন্ডকে কিন্তু এর আগেরও আগেও কিন্তু তোমরা আমার ব্লগে দেখেছো। তো সেখানে গিয়ে আমরা অনেক মজা মস্তি করলাম, থ্রেডিংটাও করলাম। আর পুজোর আগে আগে অবশ্যই যাব, অনেক কিছুই করা বাকি আছে, তো সেগুলো তো অবশ্যই করব। আজকের মতো এখানেই সবাইকে টাটা করছি, সবাইকে বাই বাই, গুড নাইট।